আসসালামু আলাইকুম, My B D স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। আজকের ভিডিওতে গণিত বিষয়ের একটি ক্লিয়ার সাজেশন দিতে চলেছি। গণিতে ভালো করার জন্যে কোন কোন অধ্যায়গুলো ফোকাস করলে, কোন কোন অধ্যায়গুলা তুমি যদি প্র্যাকটিস করো তাহলে পারফেক্টলি তোমার সাজেশন কমপ্লিট হবে এবং তোমার এ প্লাস পাওয়া সহজ হয়ে যাবে এবং রেজাল্ট খুব মানে খুব ভালোভাবে করতে পারবে অল্প সময়ের ভিতরে। তো টেস্ট পরীক্ষা যেহেতু হয়ে গেছে সারা বাংলাদেশে, এখন এসএসসি পরীক্ষার প্রিপারেশন স্বরূপ আমরা সিলেবাসটিকে একটু শর্ট করে, হ্যাঁ, কীভাবে অল্প কিছু অধ্যায় করে ভালো রেজাল্ট করা যায় এ বিষয়ে আজকের পরামর্শ ও আলোচনা। আমি বলি, গণিত বিষয়ে এমসিকিউতে ভালো করতে গেলে ওভারঅল অঙ্কে ভালো হইতে হবে, কারণ অঙ্কটা আসলে মুখস্থর বিষয় না, এটা বোঝা, সম্পূর্ণ বোঝার বিষয় এবং প্র্যাকটিসের বিষয়। যে যত বেশি অঙ্ক প্র্যাকটিস করবে সে ততই ভালো গণিতে রেজাল্ট করবে। আর গণিত বিষয়টাই মূলত প্র্যাকটিস, প্র্যাকটিস যে যত করবে সে তত গণিতে এক্সপার্ট হয়ে, অর্থাৎ সে ভালো রেজাল্টও করবে, তার ফলাফল ভালো আসবে। যেহেতু অনুশীলনের উপর ডিপেন্ড করে গণিতের রেজাল্টই, এর জন্য অনুশীলনের বিকল্প কোনো কিছু নেই। প্রত্যেকটা অধ্যায় চর্চায় থাকতে হবে। আর শুক্র শনি যেহেতু ছুটি থাকে, একটা সপ্তাহে যে অঙ্কগুলো করা হলো সেই অঙ্কগুলো আবার একটু রিভিশন করা। তো যেহেতু আমি আজকের ভিডিওতে টোটাল একটা সাজেশন দিতে চলেছি, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হয় গণিত বিষয়ের, বীজগণিতের যে বিভাগটা থাকে সেখান থেকে তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হয়। এখানে কিন্তু আমরা একটু টেকনিক অবলম্বন, যেহেতু বীজগণিত বিষয়ে এখানে তিনটা প্রশ্ন থাকবে, যে কোনো দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে হয়, তাহলে আমরা কিন্তু এখানে তিনটা অঙ্ক যদি আমরা কমন পেতে চাই তাহলে আমাদেরকে কিছু অধ্যায় করা লাগবে এবং দুইটা কমন, এই দুইটা অ্যান্সার করতে গেলে হয়তো রিস্ক থাকে, কিন্তু তারপরে অসম্ভব অসম্ভব কিছু না। যেমন এখানে থাকে সেট ফাংশন মিলে একটা অঙ্ক, লগ সূচক মিলে এখানে একটা চান্স থাকে, এখানেই মান নির্ণয় অঙ্ক থাকে, এবং ধারা থেকে সমান্তরের ধারা এবং গুণান্তর ধারা থেকে একটা থাকে। সমান্তর ধারা ধারা বীজগণিতের অর্থাৎ মান নির্ণয়ে ধারা আর হলো সেট ফাংশন এবং লগ সূচক, এই চারটা অধ্যায় যদি আমরা কমপ্লিটলি করি তাহলে কিন্তু আমরা যে কোনো মানে তিনটা অঙ্কই কমন পাবো, যে কোনো দুইটা দেওয়া খুবই সহজ হবে।
আরও আদার্স অধ্যায়গুলো আছে সেগুলো সম্পর্কে আমি বললাম না, তবে অবশ্যই দুইটা দিতে তার কোনো প্রবলেম হবে না। আর একটা অধ্যায় আছে, কেউ যদি খুব ভালো করতে চায় তাহলে অনুপাত সমানুপাতের যে অঙ্কগুলো আছে সেগুলো দেখতে পারে বা সমাধান, আর উৎপাদক মান নির্ণয়ের সাথেই চলে আসছে। এখন কথা হলো গেল বীজগণিত, এবার আসি ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় যদি করি তাহলে এখানে তিনটা অঙ্কই আমরা কমন পাবো, নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই এবং দশ অধ্যায়। আর একটা বলি, পরিমিতির তো কয়েকটা অধ্যায় মিলে একটাই অঙ্ক থাকে মূলত, কখনো থাকে কখনো থাকে না। তবে পরিমিতির যে বিষয়টা বলবো, আমরা যদি সম্পূর্ণ অধ্যায় বেশ মানে মেইন মেইন ইম্পর্টেন্ট কিছু অঙ্ক করি তাহলে পরিমিতি থেকে একটা অঙ্ক পাওয়া খুব ইজি হয়। আর থাকে ত্রিকোণমিতি, পরিমিতি গেল, পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে দুইটা অঙ্ক থাকবে, যে কোনো একটা দিবে। এখানে খুবই জ্যামিতির কথা বলি, জ্যামিতি যদি ত্রিভুজ এবং বৃত্ত সম্পর্কে কেউ ভালো করে পড়ে তাহলে দুইটা অ্যান্সার করা তার জন্য আরও বেশি সহজ হয়। হ্যাঁ, ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য, ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্য আছে, আবার বৃত্ত সম্পর্কীয় সম্পাদ্য আছে, বৃত্ত সম্পর্কীয় উপপাদ্য আছে। তো এগুলো যদি ওভারঅল কেউ যদি প্র্যাকটিস করে, এই অধ্যায়গুলোর উপর ফোকাস করলে দেখা যাচ্ছে আমরা সংক্ষিপ্ত আলোচনা নিয়ে যেমন আলোচনা করলাম, এর ভিতরেই কিন্তু উঠে আসছে আসলে অঙ্কের যে মেন কোথায় কোথায় ফোকাস করতে হবে, মেন যে বিষয়গুলো। একটা অধ্যায় কিন্তু সম্পূর্ণ অঙ্ক করা লাগে না, কারণ নাইন টেন অঙ্ক করার পর এখন ফাইনালি প্রিপারেশন নিলে দেখা যাচ্ছে মেন বিষয়গুলো আমরা ফোকাস করলে হয়ে যায়। তো আশা করি তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তারা আমার কথা বুঝছো এবং খুব সহজেই বুঝবা। একটু নিজেকে যাচাই বাছাই করো আমাদের কোথায় গ্যাপ আছে, সেই গ্যাপগুলো খুঁজে খুঁজে যদি আমরা করি তাহলে অঙ্কের রেজাল্ট করা খুব সহজ হবে। হ্যাঁ, অঙ্কে আমার কিছু স্টুডেন্ট আছে যারা এবারও অঙ্কে খুবই ভালো করছে, হ্যাঁ নাইনটি প্লাস তাদের অঙ্কের রেজাল্ট দেখলাম, তো আমার খুব ভালো লাগছে। তারা এখনও সেই তাদের ছোটোবেলার যে রেজাল্টটা এখনও ধরে রাখছে। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।